মেশিনের মাধ্যমে মুরগি জবাই করার পূর্বে মুরগিকে অজ্ঞান করার যে পদ্ধতি অবলম্বন করা হয় তাতে বাহ্যিকভাবে কোনো অসুবিধা নেই, কিন্তু অনেক পর্যবেক্ষকের বক্তব্য হলো এই পদ্ধতিতে জবাইয়ের পূর্বে অনেক মুরগি মারা যায়, তাই অনেক আলেম অজ্ঞান করার এই প্রক্রিয়াকে অপছন্দ করেছেন। তথাপি কেউ যদি এই পদ্ধতি অবলম্বন করে তবে প্রত্যেক মুরগির বিষয়ে জবাইয়ের পূর্বে নিশ্চিত করে নিতে হবে তা আদৌ জীবিত আছে কিনা। অসতর্কতাবশত কোনো মৃত মুরগি যেন মানুষের খাদ্য হিসেবে পরিবেশিত না হয় সেদিকে খুব খেয়াল রাখতে হবে। আধুনিক পদ্ধতিতে মেশিনের মাধ্যমে যেহেতু অল্প সময়ে অনেক মুরগি জবাই করা হয়, তাই এক্ষেত্রেও প্রত্যেক মুরগির জন্য পৃথক পৃথক বিসমিল্লাহ বলার ক্ষেত্রে অবহেলার কথা শোনা যায়। এক্ষেত্রে প্রতিটি মুরগির জবাইয়ের সময় স্বতন্ত্র বিসমিল্লাহ বলার বিষয়টি নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে কোনো প্রকারের অবহেলা করা যাবে না, কেননা প্রত্যেক প্রাণীর জন্য বিসমিল্লাহ বলা ছাড়া প্রাণী হালাল হয় না। তাই সংশ্লিষ্টদের এ ধরনের বিষয়গুলো নির্ভরযোগ্য আলেমদের থেকে জেনে নিয়ে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা উচিত। দেখতে পারেন মাজাল্লাতু মাজমাইল ফিকহিল ইসলামী।